রাশিয়া ইউক্রেন, ফিলিস্তিন ইসরায়েল, ইরান ইসরায়েলের পর এবার শুরু হয়েছে থাইল্যান্ড কম্বোডিয়ার সংঘাত। যেখানে ক্ষমতাধর রাষ্ট্রগুলো ব্যস্ত শক্তি প্রদর্শনে, ঠিক তেমনই এই দুই দেশের যুদ্ধ নিয়ে উঠছে নানা প্রশ্ন। আধিপত্য বিস্তারের প্রবণতার ধারের কাছেও না থাকা দেশ দুটির যুদ্ধের কারণ কি? বৃহস্পতিবার থাইল্যান্ড ও কম্বোডিয়ার মধ্যে দীর্ঘদিন ধরে চলা উত্তেজনা সীমান্তে রূপ নেয় এক প্রাণঘাতী সংঘর্ষে। এতে অন্তত বারো জন থাই নাগরিক নিহত হয়েছেন দাবি কর্তৃপক্ষের। যদিও কম্বোডিয়ায় কেউ নিহত হয়েছে কিনা এখনও নিশ্চিত করেনি দেশটি। এই সংঘাতের জন্য একে অপরকে দুষছে দুই দেশই। সংঘর্ষের কারণ হিসেবে বিশ্লেষকদের ধারণা, এই উত্তেজনার সূচনা সীমান্তে গুলি ছোড়াকে কেন্দ্র করে। থাইল্যান্ড থেকে অভিযোগ করা হয়েছে, কম্বোডিয়া প্রথমে রকেট হামলা চালায়, যার জবাবে কম্বোডিয়ার সামরিক লক্ষ্যবস্তুতে বিমান হামলা চালায়। যদি ইতিহাসের দিকে তাকানো হয় তাহলে দেখা যাবে থাইল্যান্ড ও কম্বোডিয়ার মধ্যে এই বিবাদের সূচনা এক শতাব্দীরও বেশি আগে থেকে। ফরাসি উপনিবেশ পরবর্তী সময়ে যখন দুই দেশের সীমানা পুনর্নির্ধারণ করা হয়, পরবর্তীতে দু হাজার আট সালে এ বিরোধ আবার নতুন করে শুরু হয়। তখন কম্বোডিয়ার বিরোধপূর্ণ এলাকার এগারো শতকের একটি মন্দিরকে ইউনেস্কোর ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবে নিবন্ধনের উদ্যোগকে কেন্দ্র করে উত্তেজনা ছড়ায়। থাইল্যান্ড সেই পদক্ষেপ।